হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে শুভ জামাই ষষ্ঠী। তোমরা সবাই হয়তো জামাই ষষ্ঠীতে গেছো, আমরা কিছু কারণবশত এবছর যাইনি। তা আজকে রান্নাবান্না চলছে, বাড়িতেই থাকবো, কোথাও যাব না। তা বাড়িতে কী কী রান্না করছি দেখাবো। আর আর ময়দা মাখা হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে, বাকি রান্না করছি। আর আজকে তো আমিষ নিরামিষ সবই তো ব্যাপার আছে। এই দেখো, আমাদের নিয়মে আছে যে চিড়ে মুরকি, দই আর সন্দেশ একটু খেতে হয়, তার সাথে আম, কলা, লিচু আর জাম, জামরুল খেতে, বাকিগুলো মা দিয়ে দেবে বলেছে। আর এখানে কুমড়োর তরকারি করেছি, দেখো ময়দাটা মেখে রেখেছি। আর আজকে কি বলতো, এত তাড়াহুড়ো তো সব কিছু করা দেখাতে পারিনি তোমাদের। লুচি ভেজেছি ফুলকো ফুলকো, তাই কড়া অবস্থাতেই তোমাদের দেখিয়েছি। আর এই দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মুগের ডাল করেছি, আর পুঁই শাকের চচ্চড়ি করেছি বড়ি টড়ি দিয়ে, তেল, মাছের তেল দিয়ে। আর এদিকে হচ্ছে মাছের ঝাল, এই পেঁয়াজ রসুন এসব দিয়ে করেছি। আর আজকে একটা স্পেশাল ডিশ করেছি, সেটা হচ্ছে গন্ধরাজ চিকেন। আর গন্ধরাজ লেবু আর পাতাটা পাশের বাড়ি থেকে চেয়েছি। আর এটা হচ্ছে পোলাও, ভেজিটেবিল পোলাও করেছি। আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, আর তার সাথে হচ্ছে ভাজাভুজিগুলো পরে করেছি। দেখো 5 রকমের ভাজা আছে, তার সাথে ওই গন্ধরাজ লেবুটা কেটেছি। আর ডালের সাথে দারুণ খেতে লাগবে। আর একটুখানি চাটনি করেছি তোমার লাস্টে, সব লাস্টে। বন্ধুরা 12টা বেজে গেছে, রান্না সেরে আসতে একটু রেস্ট নিয়ে পুজো করবো। আজকের দিনে আমার পুজো করতে দেরিই হয়। মূলত আমি ডোমজুড় যাই, কিন্তু সেখানে তো আর পুজোর ঝামেলা থাকে না, মাই করে, আমি রান্না করি। কিন্তু এখানে থাকলে আমাকে এটা করতে হয়। স্নান করে আলতা পরবো, আর সিঁদুরটা পরে নিয়েছি, আলতাটা এবার পরে নেবো। স্নান তো হয়েই গেছে, চলো আলতাটা পরে নিই। আমি তো সাধারণত খুকুমনির আলতাই ইউজ করি, আমার তো ওটাই ভালো লাগে। বন্ধুরা তোমরা কে কী করো? অনেকে আবার জবা কুসুম না জবা কি একটা আছে, ওই আলতাও পরে। আমি কোনোদিন পরিনি, এটাই পরি ছোটো থেকে। আর দেখো পরা হয়ে গেছে, কেমন লাগছে জানিও। চলো বন্ধুরা এবারে পুজোটা করে নিই। আর এত গরম হচ্ছে কি বলবো, আর অনেক কিছু জোগাড় আছে করতে হবে। আর এখানে তো সেমনভাবে হয় না, কিন্তু এই দেখো এসে বসে আছে। তাহলে আমি পুজোটা করবো কী করে তুমি বলো তো? ও ল্যাদ খেয়ে এখানে বসে থাকবে। আগে ফলগুলো বানিয়ে নিয়েছি। আজকে বললাম না সব করা অবস্থায় তোমাদেরকে দেখাচ্ছি, কারণ করতে করতে আজকে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যেত, ওই জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এ দেখো গোপালকে আজকে একটা অন্য জামা পরিয়েছি, পরে গোপালকে রেডি করে দিয়েছি। গোপালকে আগে ভোগ লাগিয়েছি, তারপরে হচ্ছে সমস্ত ভোগ ঠাকুরকে দেখানোর পর তারপরে ওদেরকে সাইড করে রেখেছিলাম। আর ঠাকুরের ব্রতকথাও করেছি, পরের ভিডিওতে দেবো।
পুজো হয়ে গেছে, এবার প্রসাদগুলো নামিয়ে নেবো। এই দুধটা আমি বিড়ালের জন্য রেখেছি, আমাদের মা ষষ্ঠীর বাহনের জন্য রেখেছি। ওরা তো খেতে পারবে না, ওর মা এসে খাবে হয়তো। বন্ধুরা পুজো হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবো। আর যখন খেতে আসবে তখন খেতে যাবো। যা গরম আর টিকতে পারিনি, দেখো এখনও ঘাম। এখন একটুখানি রেস্ট নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে, কথা বলবো। আর বন্ধুরা ঠাকুর ঘরে আবার একবার যাই। এই দেখো একবার এসছি, ওই প্রসাদগুলো ছিল তো আবার বেড়ালটা যদি এসে মুখ দেয় সেজন্য এসছি। এবার চলো খেয়ে নিই। আর খাবারটাও তো সাজাতে আমার সময় লাগবে, ওই জন্য তোমাদের দাদাকে বলেছি আগে রেডি করবো, তারপর তোমাকে ফোন করবো, তারপর তুমি আসবে। চলো খেয়ে নিই। আর রান্নাঘরে যাই, তোমাদেরকে দেখাই। আর এই দেখো থালাগুলো সাজিয়ে নিয়েছি, আর এদিকে পাঁপড় ভাজাটাও নিয়ে নিয়েছি, আর এদিকে এগুলো সাজিয়ে নিয়েছি। আগে সাজিয়ে দিয়েছি, তোমাদের দাদা তো আবার এগুলো পছন্দ করে না খুব একটা, আর আমার কিন্তু এগুলো খুব ভালো লাগে, ওই জন্য খেতে বসে কোনটা কোনটা খাবে না সেটা আগে বলছে। এই ফার্স্ট টাইম ও আর কি ক্যামেরায় এলো, আসতে চায় না। আর বন্ধুরা এবার শান্তি, এবার একটু ঘুমাবো। সন্ধেবেলা উঠেছি, দেখো কি গরম, ঘেমে চান, মেঘ হয়ে আছে, গুমোট হয়ে আছে, একটু বৃষ্টি হওয়ার নাম নেই, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। ওই জন্য জলের বোতলগুলো তোমাদের দাদাকে বললাম ভরে দিতে। আর চলো সন্ধে দিয়েছি, আর কি বলে জলের বোতলগুলো ভরে দিতে বলেছি, আর ভরতে গেছে। আর এই দেখো ঠাকুর ঘরে সন্ধে দেওয়া হয়ে গেছে, থালাগুলো নামিয়ে নেবো। সিঁদুরটা পর্যন্ত গড়িয়ে যাচ্ছে, এত গরম। বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। কারা জামাই ষষ্ঠীতে কেমন কেমন এনজয় করলে জানাবে, আশা করছি তো দেখতেই পাবো। আর সবাই ভালোই কাটিয়েছো নিশ্চয়ই। আর কালকের দিনটা কেমন, আজকের দিনটা তো এরকম কাটলো, কালকের দিনটা কেমন যায় দেখা যাক। কালকে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা এবছর কোনো একটা কারণের জন্য যেতে পারিনি, যদি সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব। এত সেন্সিটিভ ব্যাপার যে আমি এটা বলতে পারলাম না। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।